আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের বিচার বিভাগ কি আদৌ স্বাধীন ছিল কখনো, না এখন স্বাধীন আছে? আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার বলছেন, হুটহাট করে কাউকে জামিন দেবেন না, বিচার বিবেচনা করে জামিন দেবেন। চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, পনেরো বছর ধরে অরাজকতা, গুম খুন হয়েছে, প্রতিটি হত্যার বিচার হবে। এখন তিনি যে বলছেন হুটহাট করে কাউকে জামিন দেবেন না, এখন কি বিচারকরা হুটহাট করে দেখে না দেখে জামিন দিয়ে দিচ্ছেন? বিচারকরা কোনো বিশ্লেষণ ছাড়াই জামিন দিয়ে দিচ্ছেন? বিচারক কি কোনো কিছুই বোঝেন না, বিচারের তোয়াক্কা করছেন না? তাহলে কি সেই ভঙ্গুর পরিস্থিতি রয়েছে আদালতে? না হলে এই যে হস্তক্ষেপ আইন উপদেষ্টার, এটিকে আপনি কিভাবে বিবেচনা করবেন? এই যে হস্তক্ষেপের একটি আভাস, এতে কি প্রমাণিত হয়? উপদেষ্টা আসিফ নজরুল স্যার একজন বিপ্লবী মানুষ, তিনি বিপ্লবের সাথে জড়িত ছিলেন, তার অনেক অবদান রয়েছে স্বৈরাচার সরকার পতনের। কিন্তু তিনারা এখন কি করছেন? তারা যেভাবে যার বিচার চাইতো আদালত সেইভাবে বিচার করত। এখন কি তার কোনো পরিবর্তন ঘটেছে? পরিবর্তনের আভাস কি এটি যে হুটহাট করে কাউকে জামিন দেবেন না? আদালত যে জামিনগুলো দিচ্ছে, আদালত কি আইনের বহির্ভূত কাজ করছে? আদালত বিচার বিশ্লেষণ ছাড়াই জামিন দিয়ে দিচ্ছে, তাহলে তো আইনের ব্যত্যয় ঘটছে। না হয় আসিফ নজরুল স্যার যে বক্তব্যটি দিয়েছেন, এটিতে আইনের ব্যত্যয় ঘটেছে। তিনি তার ক্ষমতার বহির্ভূত কথা বলেছেন, তিনি আইন উপদেষ্টা, তাই বলে কি তিনি এই আদালতের উপর হস্তক্ষেপ করতে পারেন? আদালতকে তিনি অর্ডার দিতে পারেন? তিনি অনুরোধ করেছেন, ঠিক আছে, তিনি কি এভাবে অনুরোধ করতে পারেন? তাদের তো আদালতকে চ্যালেঞ্জ করার অনেক মাধ্যম রয়েছে, সরকারি অনেক উকিল রয়েছে, অ্যাটর্নি জেনারেল রয়েছে। যেসব মামলায় যাদেরকে জামিন দেওয়া হচ্ছে সেগুলো সরকার চ্যালেঞ্জ করবে। চ্যালেঞ্জ না করে তিনি জনসম্মুখে বলছেন আদালতকে হুটহাট করে কাউকে জামিন দেবেন না। এটি কি আদালতের উপর হস্তক্ষেপ নয়? তিনি আরও একটি কথা বলেছেন, পুলিশকে বলেছেন আপনারা যখন এফআইআর দিবেন তখন এখানে এমনভাবে লিখবেন যেন এই সকল মানুষ যারা অপরাধী তারা জামিন না পায়। এখানেও তিনি তো হস্তক্ষেপ করছেন। এখানে পুলিশ তদন্ত করবে, তদন্তে যেভাবে বেরিয়ে আসবে, যে তথ্য বেরিয়ে আসবে সেটি তো তারা এফআইআর এ উল্লেখ করবে, নাকি তার বাহিরে গিয়ে তাদের উপর জুলুম করার কথা বলছেন? এদিকে প্রধান উপদেষ্টা বলছেন দ্রুত সময়ে যদি বিচার সম্পন্ন করা হয় তাহলে অনেক ক্ষেত্রেই অবিচারের সম্ভাবনা থাকে। এদিকে আসিফ নজরুল স্যার কি বলছেন? আজকে তিনি বলছেন শেখ হাসিনার বিভিন্ন মামলার রায় অক্টোবরের মধ্যে হয়ে যেতে পারে। তিনি আশা করছেন ন্যূনতম চারটি মামলার রায় অক্টোবরের মধ্যে হয়ে যাবে।
তাহলে এত তাড়াহুড়া কেন? এখানে কি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হচ্ছে? তাহলে এখানে তো প্রধান উপদেষ্টাই বলছেন বেশি তাড়াহুড়া করলে অনেকেই ন্যায় বিচার থেকে বঞ্চিত হবেন। আসিফ নজরুল স্যারের কথা কি তাড়াহুড়া নয়? তারা এভাবে কেন কথা বলছেন? সেই স্বৈরাচার সরকারের মতোই কেন সুর তুলছেন? স্বৈরাচার সরকার তো এইসব বলতো, আওয়ামীলীগ পতিত স্বৈরাচার, তারা ফরমাসি রায় দিত, তারা বিচার বিভাগে বিভিন্ন পর্যায়ে হস্তক্ষেপ করত, তাদের মনের মতো করে বিচার সাধিত করত। তা থেকে কি আসিফ নজরুল স্যার বেরিয়ে আসতে পেরেছেন? এরকম যদি হস্তক্ষেপ হয় তাহলে কিন্তু বলাই যায় শেরের উপরে সোয়া শের। অর্থাৎ পতিত স্বৈরাচার সরকার যা করেছে আসিফ নজরুল স্যাররা তার দ্বিগুণ করতে চাচ্ছে, আরও বেশি বল প্রয়োগ করতে চাচ্ছে, আরও বেশি হস্তক্ষেপ করতে চাচ্ছে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো বলতে গেলে কিন্তু আইন বিশারদ হতে হয় না। আমি সাধারণ মানুষ, সাধারণ জ্ঞানেই কিন্তু বলা যায় এগুলো যে হস্তক্ষেপ। এখানে তিনি বলছেন হুটহাট করে কাউকে জামিন দেবেন না। আরে ভাই, আশ্চর্য কথা! আদালতকে তিনি এভাবে কেন খাটো করছেন? বিচার বিভাগকে কেন তিনি খাটো করছেন? তিনি প্রমাণ করছেন বিচার বিভাগ স্বাধীন নয়, তার কথা দিতে প্রমাণিত হচ্ছে। তাহলে তিনি উপদেষ্টা হয়ে কি করলেন? অনেক ক্ষেত্রেই তিনি আলোচিত এবং সমালোচিত ব্যক্তি। এই ধরনের কথাবার্তা যদি বলেন তাহলে তো সমালোচনার পাত্র হবেন, এটিই স্বাভাবিক। এই সমালোচনা যে করলাম এটিও হয়তো অনেকের খারাপ লাগবে, খারাপ লাগাটাই স্বাভাবিক। আপনার মতের সাথে আমার মতের দ্বিমত থাকতেই পারে, আমার মতের সাথে আপনার দ্বিমত থাকতেই পারে, কিন্তু এই ধরনের যখন উদ্ধত্তপূর্ণ কথা বলি, যখন আসিফ নজরুল স্যারের মতন মানুষ বলে হুটহাট করে কাউকে জামিন দেবেন না, এটি কেমন প্রমাণ বহন করে? এতে বোঝাই তো যাচ্ছে কিভাবে হস্তক্ষেপ করা হচ্ছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।